আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে দেখেন এক ভাই বেশালের থেকে আমাদের কাঁকড়া দিয়ে গেছে। এই কাঁকড়া আজকে বোনা করব। তাহলে চলুন কাঁকড়াটি কেটে নিই। বন্ধুরা, কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিয়ে আসবো। এখন আমি এই যে কাঁকড়াগুলো ধুয়ে নিয়ে এসেছি, এখন রান্না বসাবো। তো কাঁকড়ার জন্য নিয়েছি আমি এই পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা বাটা, আদা রসুন, তেল, লবণ, হলুদ, মরিচ। তাহলে আপনারা দেখতে থাকুন, আমি চুলাটা ধরিয়ে নিই। এখন কড়াইটা বসিয়ে দিব, দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া, লবণ। এখন আমি মাখিয়ে নিব সুন্দর করে। এখন আমি কাঁকড়াগুলো ভেজে নিব। কাঁকড়াগুলো ভাজা শেষ, এখন আমি উঠায় নিব। এখন এই কাঁকড়া ভাজার তেলে একটু তেল দিয়ে দিব, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন আমি পানি দিয়ে দিব। এখন দিয়ে দিব জিরা বাটা, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের ফাঁকি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কাঁকড়া দিয়ে দিব।
এখন দিয়ে দেবো সামান্য একটু পানি। আমার কাঁকড়া বোনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, কাঁকড়া বোনা কীরকম হলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।